Hello my dear viewers, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের তরকারির অথেন্টিক রেসিপি। আর এভাবে যদি আপনারা কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের তরকারিটা রান্না করেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এর সাথে হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে একপাশে রেখে দিচ্ছি। এরপর আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। ইলিশ মাছ একটু হলুদ আর লবণ দিয়ে মেখে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে ইলিশ মাছের টেস্টটা ভালো আসে। আজকে 4 পিস ইলিশ মাছ রান্না করার জন্য আমি এখানে 2টা কাঁচা কলা নিয়েছি। প্রথমে কাঁচা কলাগুলোকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি যাতে সবুজ অংশটা চলে যায়। সবুজ অংশটা থাকলে খেতে খারাপ লাগবে না, কিন্তু দেখতে সবুজ অংশটা একটু কালচে হয়ে যায়। কাঁচা কলা এবং ইলিশ মাছ এই দুটোই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকাতে কলা কিন্তু কেটে নেওয়ার সাথে সাথেই একটু কালচে হতে থাকে। কলার কালারটা যাতে কালচে বর্ণের না হয়ে যায় এর জন্য আমি এখানে কলার মধ্যে পরিমাণ মতো পানির সাথে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এই হলুদ গুঁড়ো মেশানো পানির মধ্যে কলাটা কিছুক্ষণ ডুবিয়ে রাখলে কিন্তু কলা আর কালচে বর্ণের হবে না, আর কলার মধ্যে থাকা কষটাও চলে যাবে। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা যাতে ছিটে না আসে এর জন্য সাথে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ। এবার মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নেব। মশলাটা হালকা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কাঁচকলার টুকরোগুলো।
এবার কাঁচকলাগুলো মশলার সাথে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। এই তো কলাগুলো মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা খুব বেশিও দিব না, আবার খুব কমও দিব না। ইলিশ মাছের ঝোলের যেহেতু টেস্ট খুব ভালো হয়, তাই মিডিয়াম পর্যায়ে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিলাম। এরপর ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে যখন পানিটা ফুটে উঠবে, এই পর্যায়ে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 10 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে আজকের কাঁচকলা দিয়ে ইলিশ মাছের তরকারি। প্রিয় দর্শক, এরই মাঝে তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কাঁচকলা দিয়ে ইলিশ মাছের তরকারি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।